পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন।
নমস্কার। শিক্ষা আনে চেতনা, এটাই জেনে এসেছি সকাল থেকে সারা জীবন ধরে। কিন্তু কোথায় শিক্ষা, কোথায় চেতনা? শিক্ষায় যদি না থাকে চেতনা কোথায় থাকবে? কেন বললাম, দেখুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
দেখুন, আমাদের আজকে একটা কর্মসূচি ছিল যে আমাদের এটা একটা সিম্বল, একটা সিম্বলিক প্রতিবাদ যে আমাদের শিক্ষা দীক্ষা জুডিশিয়ারি সবকিছু অর্ধনগ্ন হয়ে গেছে। তাই শিক্ষকরা আজকে এখানে মানে মেল টিচার্সরা তারা অর্ধনগ্ন অবস্থায় সেই প্রতিবাদটা জানাচ্ছে। এটা একটা প্রতীকী সিম্বল, আমাদের ধর একটা প্রতীকী একটা ইয়ে বলতে পারেন যে আমরা এখানে যারা আছেন তারা শিক্ষার ভেঙে পড়ার প্রতীক হিসেবে এখানে দাঁড়িয়ে আছেন এই বিষয়টা। তো সেখানে আমাদের বিভিন্ন রকমভাবে বাধা দেওয়া হয়েছে, তো ওই জন্য এখানেই আমরা যতটুকু পারছি ততটুকু একটু প্রতিবাদটা জানানোর চেষ্টা করছি। আমার নাম হাবিব।
দুদিন ধরে ওই কোনো একটা ক্ষেত্রে কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কোনো একজন সরকারি পদের পুলিশ অফিসারকে কি খিস্তি খাস্তা করলেন, তাই নিয়ে মিডিয়া, নামি দামি মিডিয়ারা খুব ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু এটা কোনো খবরই নয়, এই খবর নিয়ে দেখার দরকার নেই। খিস্তি খাস্তা এসব চলবে সমাজে। শিক্ষা না থাকলে খিস্তি আমদানি হবে, লুম্পেন রাজনীতি চলবে, গুন্ডা চলবে। তাই এইটা নিয়ে খবর করার কোনো ইচ্ছে নেই কর্পোরেট দুনিয়ার মতন। যেটা পজিটিভ খবর সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেখুন একটু, আপনারা সকলেই সত্যজিৎ রায়ের নির্দেশিত উৎপল দত্ত অভিনীত হীরক রাজার দেশে দেখেছেন তো? সেখানে কি একটা খুব ভালো মূল্যবান কথা আছে, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই, তাই শিক্ষা বা জানার দরকার নাই।
হিড়হিড় করে টানতে টানতে তাদেরকে পুলিশের গাড়িতে তুলে নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা ওই পুলিশগুলো। কেন তুলে নেওয়া হলো? তারা কি অপরাধ করেছে? তারা চুরি করেনি, ডাকাতি করেনি, তবু কেন শিক্ষকরা পুলিশের গাড়িতে, শিক্ষকরা কেন প্রিজন ভ্যানে? কারণটা ভারী চমৎকার, পুলিশের পক্ষ থেকে জানানো হলো। বলা হলো যেহেতু এদের মিছিল করার অনুমতি নেই, সেহেতু এদেরকে চোর ডাকাত ক্রিমিনালের মতো প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে চলে যাওয়া হবে। এর থেকে আমরা কি বুঝলাম? পশ্চিমবাংলায় মিছিল করার অনুমতি নেই, তাই শিক্ষকরা প্রিজন ভ্যানে, আর বাংলায় চুরি করার অনুমতি রয়েছে, সেই কারণে তৃণমূল কংগ্রেসের হাজার হাজার চাকরি চোর তারা পুলিশের ধরাছোঁয়ার বাইরে, তারা কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, যারা তৃণমূলের হয়ে টাকা তুলে এই চাকরি বেচা সিন্ডিকেট চালিয়েছিল। আর আপনি কবে লজ্জা পাবেন মমতা ব্যানার্জি, কবে লজ্জা পাবেন? বড় বড় জ্ঞান দেন, বড় বড় ভাষণ দেন, আর দেখুন তৃণমূল যে একটা চোরের দল, আজকে পশ্চিমবাংলা কেন গোটা ভারতে কারোটা জানতে বাকি নেই। কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকরা কয়েকদিন আগে পর্যন্ত অনেক কষ্টে একটা গল্প বাজারে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল, তা কি যে আমাদের দলের বাকি সব নেতাগুলো চোর, কিন্তু আমাদের মমতা দিদি ভারী সৎ। কিন্তু মমতা ব্যানার্জি নিজে সরাসরি কত বড় একটা চোরেদের নেটওয়ার্ক চালাচ্ছেন পশ্চিমবাংলায়, তার আর এত বড় প্রমাণ, এর চেয়ে বড় প্রমাণ কি হতে পারে? আজকে পর্যন্ত বাংলায় চাকরি চুরি করার জন্য, চাকরি বিক্রি করার জন্য একটা লোকের গায়ে একটা পুলিশের আঁচড় লাগলো না। এমনকি আপনারা জানেন পার্থ মানিকের মতো যে তৃণমূলের চোরগুলো জেল খেটেছে বা খাটছে, অনেকে জেল থেকে বেরিয়ে এসছে, কুন্তল শান্তনু মানিকরা, কিন্তু এরাও কেউ পুলিশের হাতে জেলে যায়নি, পুলিশ এদের কাউকে ধরেনি। সুতরাং যে কটা চোর, পার্থ মানিক থেকে শুরু করে সুবীরেশ, কুন্তল, যতগুলো একেবারে চিটিংবাজ রয়েছে তৃণমূলের, একটা লোককেও পুলিশ কিছু করেনি। কিছু কেন্দ্রীয় এজেন্সি ধরেছিল, বেশিরভাগকেই এখন ছেড়ে দিচ্ছে। এবার আজকে পর্যন্ত একটা চাকরি বেচা লোকের শরীরে একটা পুলিশের লাঠি ছেড়ে দিন, একটা পালকের আঁচড় পড়লো না, পুলিশের আঙুল কখনো আজ অব্দি একটা চোরকে স্পর্শ করলো না পশ্চিমবাংলায়। আর দিনের পর দিন মার খাচ্ছে কারা? এক, যারা চাকরির পরীক্ষায় বসে যোগ্যতা সত্ত্বেও চাকরি পায়নি হয় তারা, অথবা যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল কিন্তু তৃণমূলের চোরেদেরকে আড়াল করার জন্য যাদেরকে হাড়ি কাটে বলি দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই চাকরিহারা এই শিক্ষকরা।
যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. 2 mass suffer করলে 20 বছর সাফার করতে হবে না, আর ওই 2 মাসও পুষিয়ে দেবো।
আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব,
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
পুলিশের সক্রিয়তা দেখে আমি তো খুব মানে হতবাকই হয়ে গেলাম। যাই হোক, আমি নিজে মুর্শিদাবাদে চাকরি করি। মুর্শিদাবাদে এমন কিছু স্ক্যাম হয়, ঘটনা হয়, সেখানে আমরা দেখতে পাই না। এটা ভালো লাগলো। যাই হোক, পশ্চিমবঙ্গের পুলিশ সক্রিয় হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, কালকে নোটিফিকেশান করুক আর যাই করুক, আমার একটাই প্রশ্ন, আমরা কেন পরীক্ষা দেব? যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি, তাতে লেখা আছে কোনো ক্রিমিনাল অফেন্স না থাকলে এই চাকরি যাবে না। সেই ভিত্তিতে আমাদের বিরুদ্ধে কোন ক্রিমিনাল অফেন্স প্রমাণিত হয়েছে সেটা আমাদের দেখা, এক নম্বর। দ্বিতীয়ত, 10 বছর আগে পরীক্ষা দিয়েছিলাম আমি, now I am 47, 47 বছর বয়স। আমি এই বয়সে 3 মাসে, এটা মাধ্যমিক লেভেলের পরীক্ষা না, গ্র্যাজুয়েশন, বিএড, মাস্টার ডিগ্রি লেভেলের পরীক্ষা, এবং আমি নিজে লাইফ সায়েন্সের বোটানি, জুলজি, ফিজিওলজি তিনটে সাবজেক্ট কভার করে 3 মাসে আমি সেই জাদুকরও নই, আমি সেই আমার কাছে আশ্চর্য প্রদীপও নেই যেটা নিয়ে বসবো আর আমি পরীক্ষায় পাশ করে যাব। আমার সেরকম ব্রেনের ক্যাপাসিটি এখন নেই, আগে যা ছিল। আচ্ছা, তৃতীয়ত আমাদের কাছে স্পষ্ট একটা কথা জিজ্ঞাসা, আর কিছুই না। যখন সুপ্রিম কোর্ট টেন্টেড বলে তাদের পরীক্ষা দিতে দিচ্ছে না, আমাদের আনটেন্টেড বলে আমাদের 31 তারিখ অবধি রেখেছে, তাহলে এখানেই তো জলের মতো পরিষ্কার টেন্টেড আনটেন্টেড। আচ্ছা, ডিআই অফিসে সমস্ত লিস্ট গেল, যারা টেন্টেড প্রার্থী তাদের বাদ গেল এবং যারা আনটেন্টেড তারা রয়ে গেলাম এবং তাদের স্যালারি এখনও চালু আছে। তাহলে সেখানেও টেন্টেড আনটেন্টেড আলাদা হয়ে গেল। ওএমআর কেস সিবিআই নিজে বলেছে ওএমআর তারা জমা দিয়েছে, যার ভিত্তিতেই কিন্তু টেন্টেড আনটেন্টেডটা আলাদা করা হয়েছে। তো দুটো প্রশ্ন এখানে। প্রথম প্রশ্ন, এত কিছু জলের মতো পরিষ্কার তা সত্ত্বেও টেন্টেড আনটেন্টেড লিস্ট কোন ভয়ে দেওয়া যাচ্ছে না? দ্বিতীয় প্রশ্ন, যে ওএমআর এর ভিত্তিতে টেন্টেড আনটেন্টেড আলাদা করা হয়েছে সুপ্রিম কোর্টে এবং টেন্টেডদের এখন মাইনে বন্ধ, সেই ওএমআর কেন পাবলিকলি প্রকাশ হচ্ছে না? আমরা এইটাই জানতে চাই, আর কিছুই না। আমরা কোনো সন্ত্রাসবাদী না, আমরা কোনো ডাকাত না, চোর না, আমরা ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিই। আমরা সেই জন্য সিএম এবং এসএসসি এবং আদার্স যারা আছে অফিসিয়াল, তাদের কাছে এটাই জানতে চাই। আচ্ছা, লাস্ট অবধি হচ্ছে নোটিফিকেশান। এবার নোটিফিকেশানে দেওয়া হয়েছে 10 নম্বরের ইন্টারভিউ, 10 নম্বরের ডেমো আর 10 নম্বরের টিচিং অভিজ্ঞতা। এই টিচিং অভিজ্ঞতা কিন্তু 2016-তে টিচিং অভিজ্ঞতা হিসেবে না, সব কিছুই থাকতে পারে, ডেপুটেশন থাকতে পারে, আদার্স যে প্যারা টিচার থাকতে পারে, সব কিছুই থাকতে পারে। তার মানে সবাই এখানে চান্স পাবে। বাকি 65, 60 নম্বরের পরীক্ষা।
এবার বলুন, এই যে 10 নম্বর ইন্টারভিউ, 10 নম্বর ডেমো, 10 নম্বর টিচিং, মানে এই 30 নম্বর যে থাকছে, এখানে বেনিয়ম হবে না কেন? কি করে বেনিয়ম নাও হতে পারে? কারণ সেই এসএসসি তো এই রিক্রুটমেন্টটা করছে। তাহলে যাদের জন্য আমাদের চাকরি গেছে সেই চোরকেই ভার দিচ্ছি আমাদের গৃহ রক্ষা করার, এটা আমরা মানতে পারছি না। আর দ্বিতীয়ত, আমি একজন নাগরিক হিসেবে অবশ্যই আমি জানতে চাইব আমার কোন দোষটা প্রমাণিত হয়েছে যার জন্য আমি দ্বিতীয়বার 10 বছর বাদে 47 বছর বয়সে এসে পরীক্ষায় উন্নীত হব। সেই দোষ আমি কোর্ট কেন, সমস্ত যা জনগণ আছে, সমস্ত মিডিয়া আছে, তাদের কাছেও জানতে চাইব আমার অপরাধটা কোথায়। ব্যাস, এইটুকু।
আমার দাদু বলতেন, লিখিব পড়িব মরিব দুঃখে, মৎস্য মারিয়া খাইব সুখে। কি দরকার লেখাপড়া করার? মাছ ধরবো, পেট পুড়ে খাবো, লেখাপড়া করতে হলে সময় নষ্ট হয়। তাই শিক্ষার কোনো প্রয়োজন নাই। কেন জানেন? শিক্ষা আমাদের চেতনা সমৃদ্ধ করবে, আর সেই চেতনার ফলে রাজাদের বা প্রশাসকদের আমরা ভুল ত্রুটি ধরলে তারা খেপে যাবেন এবং আমাদের উপর অন্যায় অত্যাচার করবেন, বা অত্যাচার করবেন সেটাকে আমরা অন্যায় বলবো। তাই এটা যেমন হয়, সেই কারণে আজকে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে বিরোধীরা বলছেন বা অনেক বলছেন যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষায় চাকরি চুরি হচ্ছে, সেই শিক্ষকদের যোগ্য অযোগ্য হচ্ছে না, তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন করছেন তাদেরকে ক্রিমিনালের কায়দায় এই পুলিশ মারধর করে তাদেরকে ভরে দিচ্ছেন জেলে। তারপরে শিক্ষার কোনো প্রয়োজন আছে কি? আছে। কিছু শিক্ষিত সুশীল সমাজ আজও বেঁচে আছেন। তাই এই ধরনের অত্যাচারের প্রতিবাদে তারা আজকে পথে নামলেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং সেই সাথে নদিয়া জেলার চাকদহতেও কিছু শিক্ষিত মানুষ যাদের এখনও চেতনাবোধ আছে, তারা আজকে এই বিষয়কে কেন্দ্র করে এই শিক্ষকদের উপর অত্যাচারের প্রতিবাদে তারা পথে নামলেন এবং প্রতিবাদ জানালেন। দেখতে থাকুন।
চলছে না, চলবে না। শিক্ষকদের উপরে নির্যাতন করা চলছে না, চলবে না। চাকরিহারা শিক্ষকদের উপরে পুলিশি বর্বর আক্রমণ কার স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী?
সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে, সীমাহীন শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে।
তো তাদের কোনো কাজ হতে পারে না। একজন শিক্ষককে ওইভাবে নির্যাতন করা, তারা ধরে নিয়ে যেতে পারে, সেগুলো করতে পারে, কিন্তু কখনো যে কাজগুলো তারা করছে অ্যান্টি সোশ্যালের মতো কাজ করছে, সমাজ বিরোধী মানুষের মতো কাজ করছে এই পুলিশ। আমরা মনে করি না, এখনো বলছি, পুলিশের মধ্যে সচেতন সমাজ সচেতন মানুষ থাকা দরকার আছে, আছে নিশ্চয়ই, নিশ্চয়ই আছেন তারা। কিন্তু কারা করছে, কেন করছে, এত অধঃপতন কেন সমাজের পুলিশের মধ্যে করছে? তারা তাদের ভূমিকা পালন করুক, সরকারি ভূমিকা পালন করুক, তারা নিয়ম নীতি অনুসারে, নিয়ম অনুসারে, তাদের আইন অনুসারে তারা কাজ করবে। কিন্তু তারা মনে করছে যে এই শিক্ষক আমাদের শত্রু, শত্রুর মতো ভূমিকা পালন করছেন এই যে সমস্ত পুলিশ এবং তার সাথে সহযোগী যারা আছে, আমি তাদের বিরুদ্ধে আমার মানুষকে সচেতন হতে হবে এবং পুলিশকেও বলছি আপনারা সংযত হন, আপনাদের সংযত হওয়া উচিত আছে। আপনারা কখনো আমাদের বিরোধী নন, আপনাদের ছেলেমেয়েরা আমাদের কাছে।
সবার উপর আসবে। সবাইকে ধন্যবাদ আমার ব্যক্তিগতভাবে আজকের এই অল্প সময়ের এই যে আমাদের মিছিল হলো বা প্রতিবাদ যে হলো তার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার। ধন্যবাদ সুমন পালকে। শিক্ষক এবং কবি অলোক বিশ্বাস।
চাকরিহারা শিক্ষকদের উপরে পুলিশ নির্যাতন হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। চাকরিহারা শিক্ষকদের উপরে পুলিশ নির্যাতন হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই যোগ্য শিক্ষকদের উপরে অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে। তাই তো বলি, চাকরিচ্যুত শিক্ষকদের উপরে বর্বর আক্রমণ কার স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই তো বলি, চাকরিচ্যুত শিক্ষকদের উপরে বর্বর আক্রমণ কার স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষকরা রাজ্যে ভুলণ্ঠিত কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষক ও শিক্ষায় রাজ্যে ভুলণ্ঠিত কেন? রাজ্যের শিক্ষামন্ত্রী জবাব দাও। দফায় দফায় রাজ্যের শিক্ষকদের উপরে আক্রমণ হানা হচ্ছে কার স্বার্থে? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই তো বলি, দলে দলে যোগ দিন। এই চাকরিহারা শিক্ষকদের উপরে বর্বর আক্রমণের বিরুদ্ধে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
দফায় দফায় চাকরিহারা শিক্ষকদের উপরে বর্বর আক্রমণ কার স্বার্থে? রাজ্যের শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দফায় দফায় চাকরিহারা শিক্ষকদের।
এবার যেটা আমি বলতে চাই যে দেখুন, ওই পশ্চিমবঙ্গ রাজ্যে আমাদের যে মুখ্যমন্ত্রী আছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিচক্ষণ রাজনীতিবিদ। তিনি জানেন যে সামান্য কিছু অংশের মানুষ কি বললো না বললো সেটাকে গুরুত্ব না দেওয়াই ভালো। তাহলে যদি তাই হতো, আরজিকর হসপিটালে অভয়াকে যেভাবে খুন ধর্ষণ করে প্রমাণ লোপাট করার পরেও এত আন্দোলন গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, এমনকি বিদেশেও পরিব্যাপ্ত হওয়ার পরেও পশ্চিমবঙ্গে তারপরে 10-10টা বিধানসভার উপনির্বাচন হয়েছে। বিরোধীরা তো পর্যদুস্ত হয়েছেই, তৃণমূল কংগ্রেস তাদের ভোটের মার্জিন আরও বাড়িয়ে নিয়ে নিয়েছেন, এটা বুঝতে হবে। এবং অন্য বিরোধী দলের হাতে থাকা সিটগুলো তারা নিয়ে নিতে পেরেছেন। এবারই বুঝতে হবে যে মূল রাজনীতি যারা বোঝেন, যে রাজা বা রানী, তাদের কাছে যারা আজকে বলছেন না আন্দোলন করে এত গালমন্দ করছেন, তাদের কাছে বলতে চাই যে মমতা ব্যানার্জির কাছ থেকে শিখুন প্রকৃত আন্দোলন করে সিস্টেমকে কীভাবে বিঘ্নিত করতে। কারণ এই অশিক্ষা, এই যা বলছেন, মূল শিকড় উপড়াতে না পারলে এই সিস্টেম চলতে থাকবে যুগ যুগ ধরে, যে দলই শাসক ক্ষমতায় আসুন না কেন। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।